বাসার সামনে চলে আসছে আমাদের পরিচিত সেই ফেরিওয়ালা আঙ্কেল। তো দেখি আজকে আবার কি কি কেনা যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকেও আমি চলে আসলাম ফেরিওয়ালা আঙ্কেলের কাছ থেকে টুকিটাকি কিছু জিনিস কেনার জন্য। তো দেখি আমার কি কি পছন্দ হয়। অনেক দিন ধরে আমার দরকারি একটা জিনিস খুঁজছি, আজকে পেয়ে গেলে সেইটা আমি কিনে নেব। এখানে এসে দেখতে পেলাম আমার শাশুড়ি মা আছে, আমার চাচি শাশুড়ি, আরও ফুবু শাশুড়ি সবাই এক একটা জিনিস কিনছে। তাহলে আমি কেন ঘরে বসে থাকবো, এই জন্য দৌড়ে চলে আসলাম। এইগুলো কেনার পাশাপাশি আমার দেখতেও ভীষণ ভালো লাগে, কেনা চাইতে কিন্তু দাঁড়িয়ে থেকে দেখতেই মজা লাগে বেশি। তো গাইস, যেই জিনিসটা আমার দরকার ছিল সেই জিনিসটা আমি পেয়ে গেলাম এই আঙ্কেলের কাছে। আমাকে সবাই পছন্দ করতে বলেছিল, এই জন্য আমি সবাইকে একটা একটা করে জিনিস পছন্দ করে দিচ্ছিলাম। আমার কিন্তু দরকার ছিল প্লাস্টিকের বক্স, কিন্তু এইটাই শুধু নয়, এর পাশাপাশি আমি আরও কয়েকটা জিনিস দেখতেছিলাম। আসলে মেয়েদের মন তো যাই দেখি তাই মনে হয় নিয়ে নেই, কিছুই করার নাই, গরিব মানুষ তো, যদি টাকা পয়সা থাকতো না জানি আরো কত কি কিনে নিতাম। আসলে সেটা কিন্তু নয়, আমার কেন জানি সাংসারিক জিনিসের প্রতি খুবই মনটা দুর্বল। একটা সংসারে কিন্তু পরিপূর্ণ সবকিছুই থাকে না, কিন্তু আমার কাছে মনে হয় সংসারের ছোটখাটো জিনিস থেকে সব কিছু যদি আমি কিনে নিতে পারতাম আমার খুব ভালো লাগতো। আমার সংসারের প্রয়োজনীয় জিনিস কিনতে আমি ছাড়া দ্বিতীয়ত অন্য কেউ নেই, কারণ মজার ব্যাপার হলো আমি তো একা, তাই নিজেদের সামর্থ্যের মধ্যে যেটা মন চায় সেটাই কিনে নেই। গরিবের মনে বড় রকমের কোনো আবদার থাকে না এবং কি চাহিদাও থাকে না, তাই সামান্য কিছুতেই আমরা খুশি থাকি। নিজের বরেরও অতিরিক্ত কোনো টাকা নষ্টও হয় না। যত যাই হোক একটু তো হিসাব করে চলতে হবে। ছোটখাটো জিনিস হলে কি দাম কমে গেল? এই তো এইদিকে দেখুন, আমার হাতে যেই প্লেটগুলো আছে এই ব্র্যান্ডের নাম হচ্ছে সিদ্দিক ব্র্যান্ড। তাহলে একটু চিন্তা করে দেখেন, আমরা ব্র্যান্ডের জিনিস ছাড়া কোনো কিছু পছন্দই করি না। এত কিছুর পাশাপাশি এই প্লেটগুলোও আমার কাছে বেশ ভালো লাগছিল। তো গাইস, আজকে ফেরিওয়ালা আঙ্কেল আসছিল, তো তার কাছ থেকে এইমাত্র কি কি রাখলাম সেইটাই আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন গাইস, এটা আমার প্রয়োজনের জন্য একটা বক্স রেখেছি। বিশেষ করে এই বক্সগুলো আমার খুবই পছন্দ, এগুলো পছন্দ হলেই আমি রাখি। বেশ কয়েকটা এর আগেও রেখেছি, আর আজকে এটা রাখলাম। আর এর সাথে সাথে আমার আরও বেশ কয়েকটা জিনিস পছন্দ হয়েছে, সেগুলো আপনাদেরকে দেখাইতেছি। আসলে তেমন কিছুই না, আপনারা ভাববেন আবার এগুলো দেখানোর কি আছে। আমার ছোটোখাটো জিনিস, মানে যেগুলো প্রয়োজনে লাগবে, দরকারি কিছু জিনিস চোখের সামনে পড়লেই আমার খুব কিনতে ইচ্ছা করে, আর আজকেও মিস করলাম না। তো গাইজ দেখুন, এই হচ্ছে একটা ঘটি, এইটাও আজকে আমি রেখেছি। এই ঘটিটাও রাখলাম, দেখে আমার পছন্দ হলো। এগুলো হচ্ছে স্টিলের জিনিস। আর এই হচ্ছে পিচি একটা মগ। এই মগটা দেখে আমার এত ভাল লেগেছে, আসলে মনে হলো আমার বাবুটা একটু বড় হয়ে গেছে, তারপরে কিন্তু আমার বাবু ছোট ছোট জিনিস খুবই পছন্দ করে, ওই জন্য এই মগটা রাখলাম।
ও অবশ্যই খুশি হবে, খেলা খেলতে পারবে। আর হচ্ছে গাইস এই যে দেখুন যেগুলা, এই ছোট ছোট বাটিগুলা, এগুলা দেখলে, এই কিউট কিউট বাটিগুলা দেখলেই আমার মনে চায় যে এগুলো আমার খুবই প্রয়োজন। আমার মনে হয় যে এগুলা দেখলে আমি আর থাকতেই পারি না, কেন জানি মনে হয় এগুলো আমার খুবই প্রয়োজন, আমার দরকার আসবে। আর এই বাটিগুলো আমি দুইটা রেখেছি, এই যে এই কয়টা জিনিস রাখলাম। আর এই বক্সটা আপনাদেরকে দেখাবো। একটা, দুইটা, কয়টা বক্স থাকতে পারে আপনারা কি বলতে পারবেন? আসলে এই বক্সগুলো আমার কাছে খুবই ভালো লাগে, এগুলো আমার খুবই দরকার হয়, আমি অনেক কিছু রাখতে পারি এর মধ্যে। অনেকেই টিফিনের জন্য এগুলা ব্যবহার করে, কিন্তু আমি আমি হচ্ছে ব্যবহার করি এগুলাতে কি রাখি আপনারা জানলে হাসবেন। এগুলোর মধ্যে হচ্ছে আমি আমার প্রয়োজনীয় কসমেটিক্স জিনিসগুলো বেশি ব্যবহার করি। এটা হচ্ছে লাস্ট মিনি বক্স। এই বক্সটা আমার আব্বু বলছে এটা কি তোমার লাগবে, মানে তার খুব ইচ্ছা ছিল যে এটা সে নেবে, ওকেই দিয়ে দেবো। তো গাইস এই যে ছয়টা বক্স, এই কারণে এই বক্সগুলো আমার এত বেশি ভালো লাগে। এগুলা একদম কম প্রাইস হলেও অনেক সুন্দর সুন্দর জিনিস আর অনেকগুলো জিনিসের মধ্যে রাখা যায়। আর আরেকটা ব্যাপার হচ্ছে গাইস, এই জিনিসটা আমি যখন কিনেছি, তো কিনে রুমে আসার পরে আমি মানে অবাক হয়ে গেছি, আপনাদেরকে দেখালেই বুঝবেন। তো যে জিনিসটা দেখাতে চাইলাম জিনিসটা হচ্ছে এই দেখুন, এই দেখুন গাইস কি একটা অবস্থা। এই যে দেখুন সেম টু সেম দুইটা ঘটি আমি রেখে ফেলেছি। আমি জানি না যে আমি এর আগেও একটা রেখেছি, দুটো হয়েছে কোনো সমস্যা নাই, কিন্তু তারপরও যদি জানতাম যে একটা আমি আগে রেখে ফেলেছি হয়তো এটা রাখতাম না, এইটা বাদ দিয়ে আমি অন্য একটা জিনিস রাখতাম। তো যাই হোক, আজকে হচ্ছে আমি ফেরিওয়ালা আঙ্কেলের কাছ থেকে আমাদের বাসার সামনে থেকেই এই কয়েকটা জিনিস রেখেছি। এইসব ছোট ছোট জিনিস কেনাকাটা করতে খুবই ভালো লাগে। তো গাইস কেমন হয়েছে অবশ্যই আপনারা জানাবেন। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।